শাকিবের সঙ্গে আমেরিকার শপিং মলে আবারও Mask pore bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly America তে শাকিব খানের সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটিয়ে বেশ আলোচনার মধ্যে এসেছেন তিনি। কেননা বর্তমানে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে America য় অবস্থান করছেন তিনি। পাশাপাশি এরই মধ্যে আবারও সামাজিক যোগাযোগের মাধ্যমে America র একটি ফটো ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। যে ফটোতে দেখা যাচ্ছে শাকিব খানের সঙ্গে America র শপিং মলে, তা আবার শবনম ইয়াসিন Bubly মাস্ক পরে দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে, Shakib khan এর মাথা দেখা যাচ্ছে এবং শবনম ইয়াসিন Bubly র বডি ফিটনেস দেখে এবং মাস্ক পরানো দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা হচ্ছে সাকিব Bubly. আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছেন সাকিব Bubly. সেই কারণে ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে America তে মাসখানেক দিন ধরে অবস্থান করছেন। জানা গেছে সাকিব Bubly আবারও দেশে আসবেন খুব শীঘ্রই। তবে কবে আসবেন দেশে এ বিষয়টি এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।